আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে এই যে বিশ্লেষণ আমি গত দুদিন ধরে করছিলাম, আজকে শেষ বিশ্লেষণ, মানে এটা নিয়ে আজকে শেষ, এরপর আর ডাকসু নিয়ে কথা বলতে চাই না। আজকে আমি একটা মানে দুটো পয়েন্ট নিয়ে কথা বলবো যেগুলো আগে বলা হয়নি। সে দুটো পয়েন্টের একটা পয়েন্ট হলো যে ছাত্রদলের যে ভূমিধস পরাজয়, এর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আমি ব্যাখ্যা করব। আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো যে এনসিপির যে ছাত্র সংগঠন, এই যে বাগছাস, মানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটা যে একেবারে মানে জলে বানের জলে ভেসে গেছে, এদের যে ভয়াবহ পরিণতি এবং এই পরিণতি কিভাবে তাদের মূল সংগঠন, যদিও তাদের কাগজে কলমে কোনো সম্পর্ক নেই, তবু সবাই জানে যে তারা আসলে এনসিপিরই মানে সংগঠন একটা, এনসিপির সমর্থন পুষ্ট একটা দল, তাতে এনসিপির কি সমস্যাটা হতে যাচ্ছে এটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমত আমি ছাত্রদলের যে ভয়াবহ পরাজয়ের পিছনে আরেকটা কারণ আগে উল্লেখ করেছি অনেকবার, ওদের দম্ভ, অহমিকা কি কি, আর কালকে দু একদিন বলেছি অনেক কিছু, ছাত্রলীগের যে সাপোর্ট ছিল শিবিরের প্রতি সেটাও বলেছি। আজকে আরেকটা কারণ, সেই কারণটা আপনারা একটু ভেবে, সাপোর্টটা এমন যে কেবল বিরোধী রাজনীতির উপরেই তাদের প্রভাব নয়, সাধারণ যারা ছাত্র তাদের জীবনকেও তারা দুর্বিষহ করে দিয়েছিল। কিভাবে? একটা হলো গণরুম কালচার, আর দ্বিতীয়টা হলো তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে জোর করে এই স্টুডেন্টদেরকে অংশ নিতে বাধ্য করা। হয়তো কালকে পরীক্ষা, পড়াশোনা করছে, এই সময় যে ধরে নিয়ে আসলো না আমাদের সঙ্গে মিছিল করতে হবে, এবং মিছিল করতে হতো, নাহলে হল থেকে বের করে দেবে। তো এই যে ছাত্রলীগ এই কাজটা করতো, এর পেছনে আসলে কাজ কারণটা কি? মানে ছাত্রলীগের যে গঠনতন্ত্র, তাদের যে আদর্শ, সেখানে কি এগুলি বলা ছিল যে তোমরা এগুলি করবা? বলা ছিল না। মূল সমস্যাটা কোথায় ছিল? মূল সমস্যা হলো তারা ছিল সরকারি দল। তার মানে সরকারি দল হওয়ার কারণে প্রশাসন অথবা সরকার অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে সবাই তাদের কথা শুনতো। বাংলাদেশের সরকারি দল যারা করে তারা এই প্র্যাকটিসটা কিন্তু করে থাকে, যে কারণে এটা ছিল একটা সরকারি দল, এবং সরকারি দল হওয়ার কারণে তারা এরকম দাপট দেখাতো, মানুষকে মানুষ মনে করতো না। এই যে সরকারি দল, এই সরকারি দল, এই দুটো শব্দ, এটাকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ভয় পেয়েছে। তারা মনে করেছে এখন যেভাবে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, কিন্তু এরই মধ্যে আপনি দেখবেন জাতীয় পর্যায়ে এই কারণটা হলো, দেখুন বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় সমস্যাটা আওয়ামী লীগ আমলে কি ছিল? সবচেয়ে বড় সমস্যা ছিল যে ছাত্রলীগের একচেটিয়া দাপট এবং সেটা বিএনপির নেতা নেত্রীরা যেভাবে নিজেদের বাহাদুরি করে থাকে, কথাবার্তা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, এটা মনে হয় যে ফেব্রুয়ারিটা পর্যন্ত আসা পর্যন্ত দেরি, তারপরে তো তারা ক্ষমতায় চলে আসতেছে। এই যে তাদের অতি আত্মবিশ্বাসী আচরণ এবং প্রকাশ, এটা দেখে সবাই ভেবেও নিয়েছে যে হ্যাঁ, তাহলে তো বিএনপি ক্ষমতা আসছে। এখন যদি বিএনপি ক্ষমতায় এসে যায় তাহলে ছাত্রদল কি হবে? সরকারি ছাত্র সংগঠন হবে, মানে সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন। এখন সরকারের আশীর্বাদ পুষ্ট ছাত্র সংগঠন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে থাকে, তাহলে ফেব্রুয়ারির পর থেকে তাদের আচরণটা কি হবে, এটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করেছে বলে আমার ধারণা। তারা ভেবেছে যে যদি ছাত্র সংসদেও সেই সরকারি দলে আবার আসে, যে সরকারি হোক, আগে ছিল আওয়ামী লীগ সরকার, এবার বিএনপি সরকার, যদি তারাই আবার আসে তাহলে বোধহয় আমাদেরকে আবার সেই গণরুম কালচারের মধ্যে ঢুকতে হবে, আবার সেই আমাদের উপর তারা প্রভাব বিস্তার করবে এবং সেই একই জিনিস আমাদেরকে মানে কষ্টকর জীবনযাপনে বাধ্য করবে। এটা একটা কারণ বলে আমি মনে করি নির্বাচনটা দেওয়া হোক দেওয়া হোক, কারণ তাদের একটা ধারণা ছিল, যেহেতু তারা আন্দোলনের সিপাহসালার হিসেবে নিজেদেরকে জাহির করতে পছন্দ করে এবং তারা বলে থাকে তারাই নাকি হাসিনাকে তাড়িয়েছে, আর কেউ তাড়ায় নাই, এবং তাদের একক কৃতিত্ব এই ছাত্র শক্তি টক্তি যারা মিলে এরাকানি করেছে, এবং তাদের এই যে একক কৃতিত্বের যে দাবিদার তাদের হওয়ার ব্যাপারটা, তারা সেইখান থেকে মনে করেছিল যে তারা বোধহয় এই ধরনের ডাকসু নির্বাচন হলে তারা বোধহয় খুব ভালো রেজাল্ট করবে, এবং তারা কিন্তু প্রায়ই বলে, কিন্তু এটা যে আসলে সত্য নয়, এটা তারা মানে বারবার বলতে বলতে না এখন নিজের মনের থেকেই তারা বিশ্বাসও করে হয়তো তারাই সব করেছে আর কেউ কিছু করেনি। এই বিশ্বাসটাও কিন্তু এক বিপজ্জনক ব্যাপার। এবং সেই বিশ্বাসের কারণে এই বাকশাল যখন নাকি প্যানেল দেয়, এই প্যানেলের মধ্যে অনেক বিদ্রোহী অনেকে দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু কেন তারা মনে করেছিল যে বাকশাল তো জিতবেই, তো তার সঙ্গে আমরা থাকলে পরে আমরাও তাহলে আমি বিদ্রোহ যদি করি তাও আমার জয়ের একটা সম্ভাবনা আছে, এত আমি জনপ্রিয়। কিন্তু তারা ভুলে গিয়েছিল, তারা বুঝতেও পারে নাই যে এই এনসিপি গঠন করার পর এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মাথায় ছিল, তারা যখন এনসিপি নামক মানে জাতীয় নাগরিক পার্টি নামক একটা পার্টি গঠন করলো, গঠন করার পর এবং তার আগে গঠনের আগে আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছে, তারা যে সমস্ত দাপট দেখিয়েছে প্রশাসনে এবং বেসরকারি প্রশাসনের সব জায়গায়, তারা যে সমস্ত তদবিরের সঙ্গে জড়িয়ে পড়েছিল বলে অভিযোগ আমরা শুনতে পেয়েছি, সেগুলি কিন্তু বিবর্ধিত হতে হতে লোক কিন্তু বেড়ে যায়, বিবর্ধিত হতে হতে এই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের কান পর্যন্ত পৌঁছেছে এবং সেইটা তাদেরকে কোনো বাড়তি মাইলেজ দেয়নি। আর দ্বিতীয় যে ইস্যুটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো এই নির্বাচনে দেখুন, ডাকসু নির্বাচনের প্রথম দাবিটা আসলে কারা করেছিল বলেন তো? প্রথম দাবিটা করেছিল এই যে আজকে যারা এনসিপি করেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারাই কিন্তু শুরুতেই শুরু থেকেই বলেছিল যে ডাক